এবার এক কলেজ ছাত্রীর শ্লীলতাহানির ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার বেলিয়াতোড় থানা এলাকায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। জানা গেছে, ওই কলেজ ছাত্রী গতকাল বিকেল নাগাদ তার এক জেঠিমার সঙ্গে এলাকাতেই হাঁটতে বেরিয়েছিলেন। সেই সময় একটি বাইকে করে তিনজন যুবক তার কাছে গিয়ে পৌঁছায়। যুবতীর ফোন নাম্বার চায় ওই যুবকরা, কিন্তু ফোন নাম্বার না দেওয়ার কারণে তার হাত ধরে টানাটানি করে শ্লীলতাহানি করা হয়, এই অভিযোগ ওঠে। এইদিকে গ্রামবাসীরা ছুটে গেলে বাইক ফেলে রেখে তিনজনই চম্পট দেয়। পরে আবার সন্ধ্যা নাগাদ অভিযুক্ত তিন যুবককে পরিচিত দুই সঙ্গী ওই গ্রামে বাইক আনতে গেলে তাদেরকে আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান তারা। যদিও বেলিয়াতোড় থানার পুলিশ কর্মীরা বিক্ষুব্ধ গ্রামবাসীদের আশ্বস্ত করেছেন, এই ঘটনার তদন্ত করা হবে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। তবে পুলিশ যদি কথা না রাখে তাহলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। তবে শ্লীলতাহানির এই ঘটনা সম্পর্কে অভিযোগকারিনী কলেজ ছাত্রী কি জানিয়েছেন শুনুন।
ঘটনাটা কি হয়েছিল?
আমি আর আমার জেঠিমা দুজনে মিলে নদীর দিকে হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটার পথে মাঝখানে ক্লাব আর আমাদের বাঁদরকন্দা গ্রামের ক্লাব আর নদীর মাঝখানে তিনটে ছেলে মিলে একটা গাড়িতে এসে আমাকে আটকায়। আটকিয়ে আমার ফোন নাম্বার চায়। ফোন নাম্বার না দেওয়াতে আমাকে বিভিন্ন বাজে ভাষায় গালাগালি করে, আমার হাত ধরে টানাটানি করে, হাতের নখ ভেঙে দেয়, জামা ছিঁড়ে দেয়। আমি চাবি খুলে নেওয়ার চেষ্টা করি তো আমার হাত ধরে ঠেলে ফেলে দেয়। আর যাচ্ছাতাইভাবে অশ্লীল ভাষায় আমাকে গালাগালি করে, নানা রকম কথা বলে। এবং পাড়ার লোককে ডাকাডাকিতে তারা বাইক ছেড়ে দিয়ে চলে যায়, পালিয়ে যায়। তখন তারপরে ওরা যাওয়ার পরে আরও দুজন আসে, মানে তারা না, ওরা অন্য দুজন আসে। অন্য দুজন এসে পর বাইকটা ফেরত নিয়ে আসে এবং আমাদের গ্রামের লোক তাদেরকে আটকানোর পর জানতে পারে যে সারিফুল মণ্ডল ছেলেটির নাম, এবং আরও যে দুজন নাম আছে তাদের নাম আমরা জানতে পারিনি। আর ওরা কেউ কিছু আর বলছে না। তো বেলিয়াতোড় থানাতে অভিযোগ করা হয়েছে, এখন দেখা যাক স্যাররা কী করে।
ঘটনাটা কখন হয়েছিল, কোন সময়?
নাগাদ বিকেল 5টা ওরকম করে। তার 40-50 মিনিট পর বাকি দুজন ছেলে আসে, এসে নিয়ে যায় গাড়িটাকে, নিয়ে যাওয়ার জন্য আসে। তো আমাদের গ্রামের লোকরা তারা আটকায়।
এই ঘটনার পর এখন কি তাহলে খুব আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছে। আর শুধু আমি না, আমাদের গোটা গ্রামটা আতঙ্কে আছে।
হঠাৎ করে এরকম ঘটনা, কি বলবো?
হ্যাঁ, হঠাৎ করে এরকম ঘটনা, হঠাৎ এইভাবে তো কোনোদিন হয় না, নিজের পাড়াতে নিজের দিনের বেলা এভাবে হবে বুঝতে পারিনি।
এখন কি চাইছো?
এখন চাইছি যাতে থানার স্যাররা সব সহযোগিতা করে, যেন জানতে পারি যে যে বদমাইশি করেছে সে যেন শাস্তি পায়, যারা এভাবে করলো আমার সাথে এরকম আচরণ, এটাই বাস।
শেষ পাওয়া খবরে জানা গেছে, এই ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আদালতে পেশ করার পর জিজ্ঞাসাবাদ করে বাকি দুই অভিযুক্তের খোঁজেও তল্লাশি করবে পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।